হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক স্কুল সার্ভিস কমিশন এবং মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষার জন্য আমাদের বাংলা সারথি প্রাচীন, মধ্য ও আধুনিক যুগ বইয়ের তৃতীয় সংশোধিত সংস্করণ প্রকাশিত হতে চলেছে। এটি সম্পূর্ণ এমসিকিউ প্যাটার্ন। দেখুন, এখানে প্রথম খণ্ড লেখা আছে, এটা প্রথম খণ্ড আমরা কেটে দিয়েছি, তো প্রথম খণ্ড হবে না, এটা একটাই খণ্ড থাকবে, যেখানে প্রাচীন, মধ্য ও আধুনিক যুগ মানে বাংলা সাহিত্যের ইতিহাস টপিকটা সম্পূর্ণ দেওয়া আছে। যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন। প্রচ্ছদ দেখুন বেরিয়ে গেছে। এখানে S L S T এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের টপিক থাকবে, অনলি বাংলা সাহিত্যের ইতিহাস। মানে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে তিনটা টপিক অ্যাড হয়েছিল আধুনিক যুগ থেকে, অর্থাৎ মীর মোশাররফ হোসেন, বেগম রোকেয়া, সাখাওয়াত হোসেন, সৈয়দ মুস্তফা সিরাজ, এবং মধ্যযুগের টপিক অ্যাড হয়েছিল যেমন ইসলামী সাহিত্য, সম্পূর্ণ টপিক কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। তো দেখে নিতে পারেন, সব দেওয়া আছে। আর একটা কথা, এখানে যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন করা হয়েছে। এখান থেকে বহু প্রশ্ন কমন এসছে মাদ্রাসা পরীক্ষায়, কারণ মাদ্রাসা পরীক্ষার এক মাস আগে এই দুটো সংস্করণ মানে হাজার কপি বেরিয়েছিল, সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেছে দশ বারো দিনের মধ্যে। তাও এই বইটাও মাত্র তিনশো কপি ছাপাচ্ছি, তো তিনশো কপি ছাপাচ্ছি সেজন্যই অলরেডি আরও আমাদের বই প্রকাশিত হবে, তাই জন্য এটা কম করে ছাপাচ্ছি। তো যে তিনশো জন প্রথম প্রি বুকিং করবেন তারাই কিন্তু এই বইটা পাবেন, অন্যথায় নয়। বইটাই বৃহস্পতিবার সকাল দশটা থেকে প্রি বুকিং শুরু হবে। দেখুন প্রচ্ছদটা এখানে দেওয়া আছে, বুকমার্ক প্রকাশনী থেকে প্রকাশিত হবে প্রতিবারে যেগুলো হয় আর কি। ছ নম্বর কলেজেরও কলকাতা সাত লক্ষ নয়। যারা আমাদের এই বইটি প্রি বুকিং করবেন না তারা যতই বুকমার্টে যে কাঁদাকাঁদি করুক কিন্তু হবে না, তারা কেউই বই পাবে না আমার পারমিশন ছাড়া। যাই হোক, এটা প্রচ্ছদপট। এবার দেখুন, এবার চলে আসুন, দেখুন ফার্স্ট যেটা আছে প্রচ্ছদপটের ভিতরের দিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখুন বাংলা সারথি, প্রথম খণ্ড নেই বলছি, ওটা প্রথমে উঠে গেছে, প্রথম খণ্ড রাখবো না, একটাই খণ্ড হবে। দেখুন সৌম্যদীপ মাইতি, সাহিদুল মণ্ডল, সপ্তদীপ ঘোষ। এক পেজে দেখাতাম কিন্তু সেটা অনেক ছোট হয়ে যাবে। দেখুন খুব সুন্দর করে দেওয়া আছে বুকমার্ট কলেজেরও কলকাতা নয়। ওকে, এবার দেখুন উৎসর্গপত্র খুব সুন্দর করে দেওয়া আছে। আমাদের আধুনিক যুগ, প্রাচীন মধ্যযুগ এবং বাংলা সারথি তিনটা বইয়ের কিন্তু উৎসর্গপত্র দারুণ। বাংলার অলিতে গলিতে ছড়িয়ে থাকা সেই সমস্ত কর্ণদের, যারা কোনো এক পরশুরামের অভিশাপে নিজেদের অর্জিত বিদ্যা কাজে লাগাতে পারছে না, তবুও যারা মাটিতে পুঁতে যাওয়া তাদের রথচক্রকে তোলার প্রাণপণ চেষ্টা করে চলেছে, তাদের এই বইটি উৎসর্গ করা হলো। এবার একটা পেজ আমি এখানে আপলোড করতে ভুলে গেছি, সেটা হচ্ছে দামটা। তো আমাদের দাম যেমন প্রথম ও দ্বিতীয় সংস্করণ যাই ছিল তৃতীয় সংশোধিত সংস্করণ তাই থাকবে, মানে পাঁচশো টাকা প্রিন্টিং মূল্য, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চারশো টাকা যারা কলেজ স্ট্রিট থেকে নিতে চায়। আর যারা কুরিয়ার নেবে, কুরিয়ার চার্জ হচ্ছে মাত্র ষাট টাকা, মোট চারশো ষাট টাকা। যারা শুধুমাত্র কলেজ স্ট্রিট থেকে নেবে চারশো টাকা, আর যারা কুরিয়ার নেবে মোট ষাট টাকা, টোটাল চারশো ষাট টাকা দিতে হবে। এবার অনেকে বলবে যে তাহলে কি কি সূচিপত্র থাকবে, সেটাও আমরা দেখাবো। তার আগে একবার দেখে নিন যে প্রাচীন ও মধ্যযুগ খুব সুন্দর করে কিন্তু এখানে ছবি দেওয়া আছে। দেখুন কৃষ্ণ এবং মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের ছবি দেওয়া আছে, এটা পরে দেওয়া আছে কিন্তু আমি আগে এটা দেখানোর চেষ্টা করেছি। আর আধুনিক যুগে দেখুন খুব সুন্দর করে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দেওয়া আছে, দেখুন কত সুন্দর লাগছে। এগুলো পরে মাঝখানে দেওয়া আছে যখন সিলেবাস শুরু হবে, আমি আগে দেখানোর চেষ্টা করেছি। এবার চলে আসুন প্রাচীন ও মধ্যযুগে। প্রাচীন ও মধ্যযুগে ফার্স্ট টপিকটা আছে চর্যাপদ। তো দেখুন আমি এখানে নাইন টেনের সিলেবাসকে কেন্দ্র করে করেছি। ফার্স্ট দেখুন চর্যাপদ, তারপর দেখুন শ্রীকৃষ্ণ কীর্তন, তারপর হচ্ছে বিদ্যাপতি, তারপর চণ্ডীদাস, তারপর জ্ঞানদাস, তারপর গোবিন্দ দাস। মানে চর্যাপদ প্রাচীন যুগের, শ্রীকৃষ্ণ কীর্তন মধ্যযুগের স্টার্ট, বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস এগুলো হচ্ছে আপনার বৈষ্ণব পদাবলী। তারপর বিজয়গুপ্ত আর কেতকাদাস ক্ষেমানন্দ হচ্ছে মনসামঙ্গল কাব্যের, তারপর চণ্ডীমঙ্গল কাব্যের হচ্ছে মোহন চক্রবর্তী, তারপর ধর্মমঙ্গল কাব্যের হচ্ছে ঘনরাম চক্রবর্তী, তারপর হচ্ছে অন্নদামঙ্গল কাব্যের ভারতচন্দ্র রায়গুণাকর, সব মঙ্গল কাব্যগুলো একসঙ্গে। তারপর দেখুন বারো নম্বর কৃত্তিবাস ওঝা, এটা হচ্ছে রামায়ণ। তারপর দেখুন কাশিরাম দাস তেরো নম্বর, এটা মহাভারত। চোদ্দো নম্বর হচ্ছে ভাগবতের মালাধর বসু। ওকে, তারপর দেখুন পনেরো নম্বরে চ্যাপ্টারটা অ্যাড করা হয়েছে চৈতন্যদেব সমাজ সাহিত্য জীবনী গ্রন্থ, একটু তথ্যটা অ্যাড করা হয়েছে। ষোলো নম্বর দেখুন বৃন্দাবন দাস, সতেরো নম্বর কৃষ্ণদাস কবিরাজ। এটা কোন চ্যাপ্টার? এটা হচ্ছে অনুবাদ সাহিত্য। তারপর দেখুন আঠারো নম্বর দৌলত কাজী, উনিশ নম্বর সৈয়দ আলাওল, মানে এটা হচ্ছে আরাকান রাজসভা বা রোসাং রাজসভার কবি। তো কুড়ি নম্বর রামপ্রসাদ সেন, একুশ নম্বর কমলাকান্ত ভট্টাচার্য, এগুলো শাক্ত পদাবলী। আর বাইশ নম্বর যেটা অ্যাড করেছি ইসলামী সাহিত্য। ওকে, এটা অ্যাড করেছি তাই দাগ দিয়ে দিচ্ছি। সেরকমই আধুনিক যুগ দেখুন, ফার্স্ট আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সেকেন্ড মাইকেল মধুসূদন দত্ত, তিন নম্বর হচ্ছে দীনবন্ধু মিত্র, চার নম্বর বিহারীলাল চক্রবর্তী, পাঁচ নম্বর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ছ নম্বর গিরিশচন্দ্র ঘোষ, সাত নম্বর মীর মোশাররফ হোসেন, আট নম্বর জগদীশচন্দ্র বসু। একটা কথা বলি এখানে, যেমন ধরুন বুদ্ধদেব বসু, বুদ্ধদেব বসু আমরা যদি শুধুমাত্র তার কাব্য পড়ি সেটা কিন্তু হবে না, মানে কাব্যটা S L S T অন্তর্গত, কিন্তু তার উপন্যাস, নাটক, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী সব পড়তে হবে। আমাদের কিন্তু এই বইটাতে আমরা জাপানি জার্নাল সম্পর্কে তথ্য দিয়েছিলাম, সেখান থেকে কিন্তু কমন এসছে। মেন বই থেকে তো আছেই, বাংলা সাহিত্যিক চরিতমালা থেকে, সে বইটা এখন পাওয়া যাচ্ছে না, তাই এই বইটা কিনে নিন। এখানে কিন্তু শর্ট প্রশ্ন আলোচনা করা হয়েছে, মানে একটা সাহিত্যিক যা লিখেছেন, যদি তার কাব্য সাহিত্য বা কথা সাহিত্য অন্তর্গত থাকে সিলেবাসে, S L S T সিলেবাসে, আমরা কিন্তু তার সমগ্র সাহিত্য থেকে কিন্তু প্রশ্ন এখানে তুলে ধরার চেষ্টা করেছি। তাই যতটাই বাংলা সাহিত্যিক চরিতমালা ইম্পর্টেন্ট বা বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন ও মধ্যযুগ ইম্পর্টেন্ট, ততটাই কিন্তু এই বইটা ইম্পর্টেন্ট। জয়চন্দ্র বসু তো হয়ে গেল। এবার দেখুন ন নম্বর রবীন্দ্রনাথ ঠাকুর, তার কথা সাহিত্য, কাব্য সাহিত্য, গদ্য বা প্রবন্ধ সাহিত্য আর নাট্য সাহিত্য অ্যাড করে দিয়েছি। অনেকেই বলছেন যে বাংলা সাহিত্যিক চরিতমালায় শুধুমাত্র কথা সাহিত্য আছে, উপন্যাস, ছোট গল্প, কিন্তু এখানে দেখুন কাব্য সাহিত্য, গদ্য সাহিত্য, নাট্য সাহিত্য অ্যাড করে নিয়েছি। তাই এই বইটা সবাইকেই কিনতে হবে, সবারই প্রয়োজন। আমাদের যতগুলো বই S L S টির জন্য বেরোবে প্রত্যেকটা বই কিন্তু S L S T এবং সার্ভিস কোর্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বহু প্রশ্ন কিন্তু কমন আসবে এবং এসেছে মাদ্রাসা পরীক্ষায়, S L S T তো কমন আসবে, গ্যারান্টি দিচ্ছি। দশ নম্বর দেখুন দ্বিজেন্দ্রলাল রায়, এগারো নম্বর পঙ্কজ চৌধুরী, বারো নম্বর সরোজ চট্টোপাধ্যায়, তেরো নম্বর রাজশেখর বসু, চোদ্দো নম্বর বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, পনেরো নম্বর দেখুন যতীন্দ্রনাথ সেনগুপ্ত, ষোলো নম্বর দেখুন সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সতেরো নম্বর দেখুন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, আঠেরো নম্বর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, উনিশ নম্বর জীবনানন্দ দাশ, কুড়ি নম্বর বলাইচাঁদ মুখোপাধ্যায়, একুশ নম্বর কাজী নজরুল ইসলাম, বাইশ নম্বর সৈয়দ মুজতবা আলী, তেইশ নম্বর প্রেমেন্দ্র মিত্র, চব্বিশ নম্বর সত্যনাথ ভাদুড়ী, পঁচিশ নম্বর লীলা মজুমদার, ছাব্বিশ নম্বর মানিক বন্দ্যোপাধ্যায়, সাতাশ নম্বর বুদ্ধদেব বসু, আঠাশ নম্বর আশাপূর্ণা দেবী, উনত্রিশ নম্বর বিষ্ণু দে, তিরিশ নম্বর বিনয় ঘোষ, একত্রিশ নম্বর সুভাষ মুখোপাধ্যায়, বত্রিশ নম্বর সমরেশ বসু, তেত্রিশ নম্বর মহাশ্বেতা দেবী, চৌত্রিশ নম্বর সৈয়দ মুস্তাফা সিরাজ, পঁচিশ নম্বর শক্তি চট্টোপাধ্যায়। আমি আগেই বলেছি মাদ্রাসা পরীক্ষা যেগুলো অ্যাড হয়েছে, অর্থাৎ মীর মোশাররফ হোসেন, তারপর হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, তারপর হচ্ছে সৈয়দ মুস্তফা সিরাজ। সৈয়দ মুস্তফা সিরাজ কথা সাহিত্যে, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন কাব্য সাহিত্যে, আর হচ্ছে মীর মোশাররফ হোসেন গদ্য আর প্রবন্ধ সাহিত্যে অ্যাড হয়েছে। আবার তার সম্পর্কে সমস্ত গ্রন্থ সম্পর্কে আলোচনা করেছি। এগুলো হচ্ছে S L S T এবং মাস্টার সার্ভিস কমিশনের সমস্ত টপিক এখানে অ্যাড করা হয়েছে। আর সর্বোপরি আপনাদের সুবিধার জন্য পাঁচটি মক টেস্ট রাখা হয়েছে, যেটা হচ্ছে নব্বই টাকা করে প্রশ্ন থাকবে, ঠিক আছে। দেখুন এখানে সমগ্র আলোচনা করা হয়েছে। বইটার পেজ হচ্ছে চারশো ষোলোটি, দাম হচ্ছে পাঁচশো মাইনাস টোয়েন্টি পার্সেন্ট, পাঁচশো টাকা প্রিন্টিং চার্জ। তো টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হবে, ডিসকাউন্ট। চারশো টাকার দাম, কুরিয়ার নিলে ষাট টাকা লাগবে। ওটা প্রি বুকিং আরেকবার বলছি, বৃহস্পতিবার সকাল দশটা থেকে শুরু হবে। ওকে, যে তিনশো জন প্রথম প্রি বুকিং করবে তারাই পাবে। এটা তো ধামাকা গেল। তাহলে বইটা কি বুঝলেন যে চ্যাপ্টার ভিত্তিক প্রশ্ন থাকবে, প্লাস মক টেস্ট সবই থাকবে। ওকে, আর কি এই চ্যাপ্টার ভিত্তিক প্রশ্নে কিন্তু সর্বনিম্ন পঞ্চাশটা, সর্বোচ্চ প্রায় দুশোটার কাছাকাছি কিন্তু প্রশ্ন থাকবে। তাই বইটা যারা নিতে চান তারা অবশ্যই প্রি বুকিং করে নেবেন বৃহস্পতিবার সকাল দশটা থেকে। এইবার দেখুন কটা প্রশ্ন এখানে দেওয়া আছে, আপনাদের মনে সন্দেহ জাগতে পারে। দেখুন সেটা আমি ক্লিয়ার করে দিয়েছি। প্রাচীন ও মধ্যযুগ থেকে দেখুন এক নম্বর চর্যাপদ থেকে পঞ্চাশটা, এটা আমাদের বইতে নেই, এটা আমি জাস্ট ডিটেলসে দিচ্ছি। দু নম্বর শ্রীকৃষ্ণ কীর্তন থেকে ষাটটা, তিন নম্বর বিদ্যাপতি থেকে পঞ্চাশটা, চার নম্বর চণ্ডীদাস থেকে পঞ্চাশটা, পাঁচ নম্বর জ্ঞানদাস থেকে পঞ্চাশটা, ছ নম্বর গোবিন্দ দাস থেকে পঞ্চাশটা, সাত নম্বর বিজয়গুপ্ত থেকে পঞ্চাশটা, আট নম্বর কেতদাস ক্ষেমানন্দ থেকে ষাটটা, ন নম্বর মুকুন্দ চক্রবর্তী থেকে পঞ্চাশটা, দশ নম্বর খনাম চক্রবর্তী থেকে পঞ্চান্নটা, এগারো নম্বর ভারতচন্দ্র রায়গুণাকর থেকে একশো তিরিশটা, বারো নম্বর কীর্তিধর থেকে পঞ্চাশটা, তেরো নম্বর কাশিরাম দাস থেকে পঞ্চাশটা, চোদ্দো নম্বর মালাধর বসু থেকে পঞ্চাশটা, পনেরো নম্বর শ্রী চৈতন্যদেব সমাজ সাহিত্য জীবন গ্রন্থ থেকে ষাটটা, ষোলো নম্বর বৃন্দাবন দাস থেকে পঞ্চাশটা, সতেরো নম্বর কৃষ্ণদাস কবিরাজ থেকে পঞ্চাশটা, আঠারো নম্বর দৌলত কাজী থেকে পঞ্চাশটা, উনিশ নম্বর সৈয়দ আলাউল থেকে পঞ্চাশটা, কুড়ি নম্বর রামপ্রসাদ সেন থেকে পঞ্চান্নটা, একুশ নম্বর কমলাকান্ত ভট্টাচার্য থেকে ছিয়াত্তরটা। লাস্ট আছে ইসলামী সাহিত্য, যেটা নিয়ে ভয় হয়, এটা মাস্টার কমিশনে অ্যাড হয়েছিল, এখান থেকে কমন এসছে এবারে নাইন টেনে, তো সেখান থেকে একশো চল্লিশটা প্রশ্ন দেওয়া আছে, যেটা কিন্তু অন্যান্য বইতে সচরাচর পাবেন না। খুব দ্রুত কিন্তু আমরা এই বইটা বের করে আমরা এই প্রথম ইসলামী সাহিত্য এখানে অ্যাড করেছি। তারপর দেখুন চলে আসুন আধুনিক যুগ। আধুনিক যুগে দেখুন ফার্স্ট যাচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সেখান থেকে আছে পঞ্চাশটা, দু নম্বর মাইকেল মধুসূদন দত্ত থেকে আছে পঞ্চাশটা, তিন নম্বর দীনবন্ধু মিত্র থেকে আছে পঞ্চাশটা, চার নম্বর বিহারীলাল চক্রবর্তী থেকে আছে পঞ্চাশটা, পাঁচ নম্বর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে আছে পঞ্চাশটা, ছ নম্বর গিরিশচন্দ্র ঘোষ থেকে আছে পঞ্চাশটা, সাত নম্বর মীর মোশাররফ হোসেন থেকে আছে নব্বইটা, যেটা মাস্টার কমিশনে অ্যাড হয়েছে। তো গদ্য থাকলেও সমস্ত টপিক অর্থাৎ উপন্যাস, তার হচ্ছে কাব্যগ্রন্থ, সমস্ত টপিক থেকে আলোচনা করা হয়েছে, নাটক থেকেও আলোচনা করা হয়েছে। নব্বইটা এমসিকিউ সেখান থেকে আছে। যদি কোনো প্রশ্ন আসে অবশ্যই কমন আসবে। যদি এখন সিলেবাসে সিলেবাসে এই টপিকগুলো অ্যাড হয়নি, কিন্তু অ্যাড হতে কতক্ষণ।
আট নম্বর জয়চন্দ্র বসু থেকে পঞ্চাশটা, ন নম্বর রবীন্দ্রনাথ ঠাকুর থেকে ভাগ করে দিয়েছি যে কথা সাহিত্য থেকে একশো চারটা। এটা আমাদের বই ডিটেলস আছে বাংলা সাহিত্য চরিতমালায়। তো অনেক কমপ্লেন করেছিলেন কাব্য সাহিত্য, গদ্য সাহিত্য, নাট্য সাহিত্য নেই। তো কাব্য সাহিত্য থেকে দেখুন একশো পঞ্চাশটা, মানে ভাবা যায় একশো পঞ্চাশটা। গদ্য সাহিত্য থেকে আছে নব্বইটা আর নাট্য সাহিত্য থেকে আছে নব্বইটা, মানে কটা, একশো পঞ্চাশ প্লাস নব্বই দুশো চল্লিশ প্লাস নব্বই তিনশো তিরিশ, তিনশো তিরিশটা কিন্তু প্রশ্ন আমরা এখান থেকে পাচ্ছেন। তাহলে টেনশন কি নেওয়ার দরকার? যারা আমাদের বাংলা সাহিত্যিক চরিতমালাও কিনেছেন তারা এই বইটাও কিনুন, তিনশো তিরিশটা প্রশ্ন এখান থেকে পেয়ে যাবেন আর এখান থেকে আশা করি কমন চলে আসবে। তারপর দেখুন দশ নম্বর গিরীন্দ্রলাল রায় থেকে আছে ষাটটা, এগারো নম্বর প্রমথ চৌধুরী থেকে আছে পঞ্চাশটা, বারো নম্বর শরৎচন্দ্র চট্টোপাধ্যায় থেকে আছে পঞ্চাশটা, তেরো নম্বর রাজশেখর বসু থেকে আছে পঞ্চাশটা, চোদ্দো নম্বর বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন থেকে আছে পঞ্চাশটা, পনেরো নম্বর যতীন্দ্রনাথ সেনগুপ্ত থেকে আছে বাহান্নটা, ষোলো নম্বর সুনীতিকুমার চট্টোপাধ্যায় থেকে আছে পঞ্চাশটা, সতেরো নম্বর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কাছে একশো পঁচানব্বইটা। সেটা একটু ভয় পেতেন, আমি পুরো ডিটেলস আলোচনা করে দিয়েছি, শর্ট প্রশ্ন আকারে দেখে নেবেন, কারণ অনেকে তথ্যটা ভয় পান তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে। তো আমি এমসিকিউ দিয়ে দিয়েছি একশো পঁচানব্বইটা, বুঝতে পারবেন। এটা তো কমন আসবেই, আসবে কোনো গ্যারান্টি। এবারেও এসেছিলো, সহজ প্রশ্ন এসেছিলো, কঠিন প্রশ্ন এলেও কম গ্যারান্টি কমন আসবে। তো অনেকে এটা ডিসকাস আলোচনা করতে বলেছিলেন, সেই জন্য একটু ডিপলি করে আলোচনা করেছি। আঠেরো নম্বর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাছে ষাটটা, উনিশ নম্বর জীবনানন্দ দাশ থেকে আছে পঞ্চাশটা, কুড়ি নম্বর বলাচাঁদ মুখোপাধ্যায়ের কাছে পঞ্চাশটা, একুশ নম্বর কাজী নজরুল ইসলাম থেকে আছে সত্তরটা, বাইশ নম্বর সৈয়দ মুজতবা আলী থেকে আছে সত্তরটা, তেইশ নম্বর প্রেমেন্দ্র মিত্র থেকে আছে পঞ্চাশটা, চব্বিশ নম্বর সত্যেন্দ্র ভাদুড়ী থেকে আছে পঞ্চাশটা, পঁচিশ নম্বর লীলা মজুমদার থেকে আছে পঞ্চাশটা, ছাব্বিশ নম্বর মানিক পন্থের কাছে একশো বত্রিশটা, সাতাশ নম্বর বুদ্ধদেব বসু থেকে আছে একশো নব্বইটা। সবচেয়ে বেশি আবার দেখা যাচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় আছে একশো পঁচানব্বইটা, মানে বলেছিলাম যে সর্বোচ্চ দুশোটার কাছাকাছি। বুদ্ধদেব বসু থেকেও আছে একশো নব্বইটা, মানে এনার সমগ্র গ্রন্থ আলোচনা করা হয়েছে, তাই জাপানি চ্যানেলেও কমন এসেছে, এটা ভ্রমণ কাহিনী। আঠাশ নম্বর আশাপূর্ণা দেবীর কাছে পঞ্চাশটা। আমাদের বইয়ে অনেক মানে তথ্য থাকলেও এনার একশো পঁচানব্বই ছিয়ানব্বইটা উপন্যাস চলে যায়, কিন্তু একশো ছিয়াত্তরটা বলে সমালোচকেরা। তো এনার পনেরোশোটা ছোটো গল্প আছে। তো যাই হোক, গল্পগ্রন্থ অনেক আছে এনার, কিন্তু অত তথ্য পড়ার দরকার নেই, পঞ্চাশটা প্রশ্ন পড়লে কিন্তু আসাম থেকে কমন চলে আসবে। তারপর দেখুন উনত্রিশ নম্বর বিষ্ণু থেকে আছে পঞ্চাশটা, ত্রিশ নম্বর বিনয় ঘোষ থেকে আছে পঞ্চাশটা, একত্রিশ নম্বর সুভাষ মুখোপাধ্যায়ের কাছে পঞ্চাশটা, বত্রিশ নম্বর সমাজ বসুদের কাছে একশো তিরিশটা, তেত্রিশ নম্বর মহাশ্বেতা দেবীর কাছে পঞ্চাশটা, চৌত্রিশ নম্বর সৈয়দ মুস্তফা সিরাজ থেকে আছে একশো চারটা, মানে এখানে একশো দুইটা ছিল, আমি পরে আবার এটাকে দুটা বাড়িয়েছি এই সংস্করণে, তাই একশো চারটা হয়েছে। ওই জন্য দেখুন এই চারটা কিন্তু ইংলিশে হয়ে গেছে, এটা বাংলায় হবে একশো চারটা, ঠিক আছে।
তারপর দেখুন শক্তি চট্টোপাধ্যায় কাছে পঞ্চাশটা। তো বহু তথ্য এখানে অ্যাড করা হয়েছে। সর্বনিম্ন মক টেস্ট আছে নব্বই নাম্বার করে, ঠিক আছে। তো সেট দেখুন একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, মোট চারশো পঞ্চাশটা প্রশ্ন আছে এখানে মক টেস্ট থেকে। পাঁচটা সেট আমাদের প্র্যাকটিস করার জন্য দেওয়া হয়েছে। আমি ইউটিউবে তিনটা আপলোড করেছি, আপনারা দেখতে পারেন, খুবই গুরুত্বপূর্ণ সেটগুলো। ওকে, দেখুন এবার অনেকে প্রশ্ন করতে পারে কটা প্রশ্ন এখানে আছে। তো আপনারা দেখবেন অনেক বই বেরোয় বাজারে, সেখানে আধুনিক, মধ্য, প্রাচীন বাংলা ব্যাকরণ টেক্সট নিয়ে পাঁচ হাজারটা প্রশ্ন বেরোয়। আর আমরা এখানে দেখুন সর্বমোট প্রশ্ন সংখ্যা হচ্ছে প্রাচীন ও মধ্যযুগ, আধুনিক যুগ প্লাস মক টেস্ট নিয়ে দেখুন প্রাচীন মধ্যযুগ থেকে আছে এগারোশো কুড়িটা, আধুনিক যুগ থেকে আছে দু হাজার সাতশো সাঁইত্রিশটা, আর মক টেস্ট থেকে আছে চারশো পঞ্চাশটা, মানে মোট চার হাজার তিনশো সাতটা প্রশ্ন আছে। এখানে ব্যাকরণ, টেক্সট, অনুবাদ সংখ্যা সমগ্র অ্যাড করে পাঁচ হাজারটা প্রশ্ন থাকে। সেখানে শুধুমাত্র প্রাচীন ও মধ্যযুগ, আধুনিক যুগ, মক টেস্ট মানে বাংলা সাহিত্যের ইতিহাস, প্রাচীন ও মধ্যযুগ এবং আধুনিক যুগ থেকে আছে চার হাজার তিনশো সাতটি। তো ভাবুন চ্যাপ্টার ভিত্তিক প্রশ্ন, এখানে তো প্র্যাকটিস করতে পারবেন ইচ্ছা করলে, কিন্তু চাইলে পড়তে পারেন। অনেকে বলছেন তথ্যভিত্তিক বই পড়বেন না, শুধু এমসিকিউ পড়বেন, তারা এখান থেকে পড়তে পারেন অবশ্যই। কিন্তু আমি রেফার করবো আধুনিক যুগের বই, মধ্যযুগের বই আগে পড়ুন, তারপর এই টপিকগুলো পড়ুন, এমসিকিউ পড়ুন বা প্র্যাকটিসও করতে পারেন। আগে অনেকে যারা পড়তে ভালোবাসেন তারা পড়তে পারেন, কিন্তু অসুবিধা নেই। আবার অনেকে কিন্তু বাংলা সাহিত্যিক চরিতমালা আধুনিক যুগ পাচ্ছেন না, ওটা কিন্তু আমাদের পরের বছর বের হবে, মানে এখন চার পাঁচ মাস পর, তাই তারা অবশ্যই এই বইটা কিনে নেবেন। অর্থাৎ যারা এই প্রাচীন মধ্যযুগ এবং আধুনিক যুগের মূল সাহিত্যের ইতিহাস বই কিনেছেন তারাও এই বইটা কিনবেন, তাদের পক্ষে এই বইটি কাজে লাগবে এমসিকিউ প্র্যাকটিসের জন্য। আর যারা এই মূল বইটা কিনেননি, আধুনিক যুগ বইটা এখনও তাদের কাছে নেই, তারাও কিন্তু অবশ্যই এই বইটা কিনে নেবেন, কারণ চার হাজার তিনশো সাতটি প্রশ্ন কিন্তু এখানে আছে, এখান থেকে আশা করি কমন চলে আসবে। বাকিগুলো তো আমি দিয়ে দেবো আমাদের মূল প্র্যাকটিসের বা মূল সাহিত্যে আছে। তো এই হচ্ছে আজকের টপিক, সবাই বইটা কিনে নেবেন। বৃহস্পতিবার সকাল দশটা থেকে প্রি বুকিং শুরু হবে। যে তিনশো জন প্রথম প্রি বুকিং করবেন তারা কিন্তু বইটা পাবেন, কোথাও কিন্তু বইটা পাবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।